লক্ষ্য করো এখানে এই অঙ্কটা আমরা সলভ করার চেষ্টা করব। এখানে লক্ষ্য করো একটা রুট রয়েছে, আবার রুট এখানে রুটের উপরে 3 রয়েছে, আর নিচে রয়েছে আমার হচ্ছে 0.40 0, তারপর হচ্ছে 64। এখন এই অঙ্কটাকে আমরা কিভাবে সলভ করব সেটা আমরা একটু লক্ষ্য করি। তো এই অঙ্কটা সলভ করার জন্য আমরা জানি, প্রথমে আমরা একটা বেসিক জিনিস নিয়ে আলোচনা করব যে রুট শুধু যদি রুট থাকে এই রুটের মান হচ্ছে 1/2, ঠিক আছে। আর রুটের উপরে যদি কোনো সংখ্যা থাকে, সাপোজ 3 আছে, তখন এটার মান হচ্ছে 1/3, ঠিক আছে। রুটের উপরে যে সংখ্যাটা থাকবে না কেন 1 বাই সেই সংখ্যাটা হবে। তো আমরা কি করব, এখানে এই সংখ্যাটাকে, এই যে রুট, প্রথমে এখানে একটা রুট রয়েছে আমরা এটা লিখলাম, এরপরে এই যে রুটের উপরে 3 রয়েছে এই 3টাকে আমরা ভাঙিয়ে লিখব, ঠিক আছে। তাহলে আমরা হচ্ছে 0.000064, আর এই যে রুটের উপরে 3-এর জন্য এটার পরিবর্তে আমরা লিখতে পারি 1/3। এরপরে যেটা করব সেটা হচ্ছে যে এখানে যে সংখ্যাটা রয়েছে, ভিতরের যে সংখ্যাটা রয়েছে, এই সংখ্যাটাকে আমরা একটা কৌশলে সায়েন্টিফিক আকারে নেওয়ার চেষ্টা করব, যাতে আমরা খুব সহজে এটার মানটা বের করতে পারি। তো এখানে লক্ষ্য করো কয়টা শূন্য রয়েছে, 1 2 3 4, চারটা শূন্য রয়েছে, আর 1 2 দুইটা সংখ্যা, তো টোটাল 6টা। তা আমরা যদি এই দশমিকটাকে উঠিয়ে দেই সেক্ষেত্রে আমরা কি করব, আমরা লিখব 64 ইন্টু 64 ইন্টু এখানে কয়টা সংখ্যার উপরে আমরা এই গুণটা দিলাম, কয়টা সংখ্যার পরে 1 2 3 4 5 6, ছয়টা সংখ্যার উপরে, তাহলে তার মানে আমরা 10 to the power -6 হবে, কারণ আমরা দশমিক সংখ্যাটা হচ্ছে দশমিক সংখ্যাটাকে আমরা 6 গড় সামনে নিয়ে যাচ্ছি। তো সামনে যদি আমরা কোনো দশমিককে নিয়ে যাই তখন সেটা 10 টু the power minus হবে, আর পিছনে যদি কোনো দশমিককে নিয়ে আসি তখন সেটা 10 টু the power plus হবে, ঠিক আছে। তা আমরা এটা পেলাম। এখন এটার পাওয়ার দিব আমরা 1/3। এখন লক্ষ্য করো যে আমরা এই সংখ্যাটাকে কি লিখতে পারি, এই যে 6 টু the পাওয়ার 4 এটাকে লিখতে পারি আমরা 4 to the power 3 into 6 10 to the power -6, 10 to the power -6 এর লেখা যায় 10 to the power -2 into হচ্ছে হোল টু the পাওয়ার 3, ঠিক আছে। এটা আমরা লিখতে পারি। দেখো 6 টু the পাওয়ার 4 লেখা যায় 4 টু the power 3, R 10 to the power -6 এর লেখা যায় 10 টু the power -2, তারপরে হচ্ছে টু the পাওয়ার হচ্ছে 3, তার মানে গুণ করলে 3 দুগুণে 6, আলটিমেটলি 6 পাবো। তো এটাকে আমরা এবার ভাঙিয়ে লিখতে পারি, আর এখানে আছে 1/3। এখন লক্ষ্য করো এই পাওয়ারটা যদি আমরা আলাদাভাবে গুণ করে দেই, পাওয়ারটাকে এটার সাথে যদি গুণ করি তখন এই 3 আর 3 কাটা যাবে, তার মানে থাকবে শুধু আলটিমেটলি 4 থাকবে। আবার এই পাওয়ার আর এই পাওয়ার যদি গুণ করি তাহলে এই 3 3 কাটা যাবে, আলটিমেটলি থাকবে 10 to the power minus 2 থাকবে। তাহলে এটা হবে কত? এটা হবে আমার 4 into 10 to the power minus 2, ঠিক আছে? এখন দেখো এই 4কে যদি আমরা রুট করি, 4কে যদি আমরা রুট করি সেক্ষেত্রে আমার হবে 2, আর এই 10 to the power minus 2, minus 2 রে যদি রুট করি তাহলে 10 to the power minus 1 হবে, ঠিক আছে? তাহলে এই সংখ্যাটাকে আমরা লিখতে পারি 0.2।